ষাট কোটি ভারতীয় খোলা জায়গায় মলত্যাগ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জাতিসংঘের এক রিপোর্টে বলা হচ্ছে, বিশ্বে একশো কোটি মানুষ এখনও খোলা জায়গায় মলত্যাগ করে এবং এর ফলে কলেরা, ডায়রিয়া এবং হেপাটাইটিসের মতো মারাত্মক রোগ ব্যাধির বিস্তার ঘটছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের রিপোর্টে বলেছে, খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস সবচেয়ে বেশি ভারতে। দেশটির ষাট কোটির বেশি মানুষ উন্মুক্ত জায়গায় মলত্যাগ করে। ভারত সরকার স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরির জন্য শত শত কোটি ডলার ব্যয় করেও পরিস্থিতি খুব বেশি বদলাতে পারেনি। অন্যদিকে বাংলাদেশ এবং ভিয়েতনাম যেভাবে উন্মুক্ত স্থানে মলত্যাগের অভ্যাস প্রায় দূর করতে সক্ষম হয়েছে, জাতিসংঘ তা প্রশংসাও করেছেন। রিপোর্টে উল্লেখ করা হয়, নব্বইয়ের দশকে যেখানে এই দুটি দেশে প্রতি তিনজনের একজন খোলা জায়গায় মলত্যাগ করত, দু হাজার বারো সালে এসে সে অভ্যাসে প্রায় নেই বললেই চলে। অর্থাৎ বাংলাদেশ এবং ভিয়েতনামে এখন একেবারে কোনো মানুষই খোলা জায়গায় মলত্যাগ করে না। স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি করে খোলা জায়গায় মলত্যাগের অভ্যেস বন্ধের জন্য শত শত কোটি ডলার খরচ করা হলেও এই অর্থ কার্যত নর্দমায় গেছে বলে মন্তব্য করা হয় জাতিসংঘ রিপোর্টে। রিপোর্টে এক্ষেত্রে সবচেয়ে কঠোর সমালোচনা করা হয়েছে ভারতের। ইউনিসেফের একজন বিশেষজ্ঞ রলফ লায়েনডিক বলেছেন, স্বাস্থ্যসম্মত toilet সুবিধা তৈরির ক্ষেত্রে বাংলাদেশ সরকারের কৌশল যেখানে ব্যাপক সাফল্য অর্জন করেছে, এর বিপরীতে প্রতিবেশী ভারতের কৌশল ছিল খুবই দুর্বল। তিনি বলেন, দরিদ্রদের কাছে স্যানিটেশন সুবিধা পৌঁছে দেওয়ার জন্য ভারত সরকার শত শত কোটি ডলার খরচ করছে, এটা সত্য। কিন্তু এই অর্থ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেওয়ার পর বিভিন্ন রাজ্যে তা ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ব্যয় করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই অর্থ আর দরিদ্র জনগোষ্ঠী পর্যন্ত পৌঁছায়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জনস্বাস্থ্য বিষয়ক পরিচালক মরিয়া নীরা বলেন, ভারতের যে ছবিটা দেখে সবাই ধাক্কা খান তা হলো একটা লোক এক হাতে মোবাইল ফোন নিয়ে খোলা জায়গায় মলত্যাগ করছেন। সুতরাং একজন বাংলাদেশি অথবা ভিয়েতনামি হলে আপনি অবশ্যই গর্ববোধ করতে পারেন যে আপনার দেশে একজন ব্যক্তিও মলত্যাগ করে না। আর যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই অনুশোচনা করা উচিত এবং নিজের দেশে সবাইকে যেন স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করে সেই দিকে নজর দেওয়া উচিত এবং অন্যের দেশে যে কোনো বিষয়ে নাক গলানোর চাইতেও নিজের দেশের সমালোচনা করা আগে শেখা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।